নমস্কার, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখা যাক আজকের ভিডিওয় কী কী মাছ ধরা দেখাতে পারি। ঠান্ডার কারণে আমাদের এইখানে অনেক বড়শি শিকারি ভাইরা কম, তবু চেষ্টা করব যতদূর পারি আপনাদের দেখানোর জন্য। এই যে রোজগের মতো আজও আসছে আমার কাকা, দেখা যাক কাকা কি মাছ ধরতে পারে। এই যে আমাদের এইখানে কিছু মাছ ধরা চলছে, দেখা যাক কি মাছ ধরতে পারে, অবশ্যই ভিডিও দেখাবো।
আরে বাটা মাছের
আর একটা মাছ খুব সুন্দর ভালো সাইজের বাটা, এই যে দেখা যাক ওই সাইডে আমাদের কিছু লোক আছে, দেখি ওরা কি মাছ ধরছে, অবশ্যই ভিডিও দেখাবো। এই যে আমাদের এই সাইডে কিছু লোক আছে, এরা দেখা যাক কি মাছ ধরতে পারে, অবশ্যই ভিডিও দেখাবো।
তুলে ফেলো আগে।
আমাদের অসংখ্য পরিমাণ চেষ্টা চলছে একটা মাছ ধরে দেখাবে বলে, দেখা যাক কি মাছ ধরতে পারে, অবশ্যই ভিডিও দেখাবো। ফের আমাদের একটা মাছ, বললাম না খুব সুন্দর মাছ, যে আমাদের একটা মাছ সুন্দর মাছ আমাদের হিট হয়েছে, বললাম না প্রচুর পরিমাণে রায়ক মাছ ধরা ভিডিও দেখাবো।
হিট হয়েছে।
ফের আর একটা মাছ, এটা ছোট্ট মাছ আমাদের, এটা মৃগেলের বাচ্চা, এই যে এই যে ফের আর একটা মাছ, এটা একটু বড় সাইজের মাছ, এই যে দেখতে পাচ্ছেন। বললাম না প্রচুর পরিমাণ মাছ হচ্ছে আমাদের, এটা খড়ে নদীতে।
আজ তো
এই যে আমাদের আবার কিছু চারের প্রচুর চলছে, মাছ খুবই চারে কম, দেখা যাক আবার কি মাছ হয়। ফের আর একটা মাছ আমাদের, এটা মাছটা কেটে গেল বড়শির থেকে।
ডাইরেক্ট হিট করে দিয়েছে।
এদিকে আমাদের ফের একটা ভালো সাইজের মাছ, এই যে মাছটা একটু দেখাও মাছটা, এদিকে আমার কাকা একটা মাছ পেয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। দেখাও কাকা মাছটা একটু, ভালো সাইজের মাছ। আমাদের এদিকে আবার ফের আর একটা মাছ হিট, সুন্দর মাছ এটা, এটা রায়ক মাছ। প্রচুর পরিমাণে মাছ দেখা দেখালাম। আমাদের এই যে আর একটা মাছ, ফের আমাদের আর একটা মাছ, এই যে সুন্দর মাছ। বললাম না প্রচুর পরিমাণ আজকে মাছ ধরা দেখাবো। এই যে মাছটা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, যাতে পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে পৌঁছাতে পারে।
আচ্ছা, একটু তুললেই হয়ে যাবে। হুম।
এই যে আমাদের একটা মাছ হিট হয়েছিল, কিন্তু মাছটা যে কোনো কারণবশত কেটে গেল, মাছটা দেখাতে পারলাম না। যাই হোক, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, দেখা যাক আমরা কি মাছ পেয়েছি, অবশ্যই ভিডিওয় দেখাবো। এই যে আমাদের ব্যাগ পুরো রেডি, আমরা এখন বাড়িতে যাব। এই যে আমাদের ছিপ গোটানো প্রচুর চলছে, দেখা যাক আমরা কি মাছ পেয়েছি। যা চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী আপনাদের কাছে এর থেকে ভালো ভালো ভিডিও করে আপনি। এই যে আমাদের এই কটা মাছই পেয়েছি, শীতের কারণে মাছে খুবই কম খাচ্ছে। দেখাও কাকা মাছটা একটু।